সম্মানিত ভারতীয় ভিসা প্রত্যাশী বন্ধুরা, ভারতীয় ভিসা রিলেট থেকে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটি আপডেট এসেছে। সেই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে বা না জানলে আপনারা কিন্তু ভারতীয় ভিসা থেকে প্রত্যাখ্যান হবেন এবং আপনাদের ফাইল কিন্তু জমা নেবে না। আপনারা অবশ্যই এই গুরুত্বপূর্ণ আপডেটটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা আজকের এই আপডেটটি সেজন্য আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। কেননা এত কিছু করার পরেও যদি ভারতীয় ভিসা থেকে আপনারা প্রত্যাখ্যান হন অথবা ভারতীয় ভিসা থেকে রিজেক্ট হন বা ভারতীয় ভিসা যদি অ্যাপ্লিকেশন ফর্মটি জমা না দিতে পারেন, তাহলে কিন্তু এর থেকে বর্তমান সময়ে কষ্ট আর কিছুই হতে পারে না। সেজন্য আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা ভারতীয় ভিসার এই গুরুত্বপূর্ণ আপডেটটি সকল বাংলাদেশি ভিসা প্রত্যাশীদের জন্য এবং যারা ভিসা জমা দিতে যাবেন এবং আগামীতে যারা ভিসা করবেন তাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেজন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে বারবার দেখার জন্য অনুরোধ করছি। আর আপনারা জানেন যে আমরা এই চ্যানেলে ভারতীয় visa related tips and tricks সহ ভারতীয় ভিসার সর্বশেষ আপডেট কিন্তু আমরা সর্বপ্রথম আপনাদের জন্য আপলোড করে থাকি। সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক করে রাখবেন প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাব এখন মূল ভিডিওতে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা জানেন যে ভারতীয় medical visa, entry visa, business visa, double entry visa এবং বিভিন্ন প্রকার কিন্তু ভিসা জমা নিচ্ছে ভারত সরকার বা ভারতীয় হাই কমিশনার। এর মধ্যে কিন্তু বর্তমান সময়ে কয়েকটি ঘটনা ঘটেছে এবং আপনারা কিন্তু এই বিষয়টি অবশ্যই মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, কেননা আপনারা কিন্তু অবশ্যই এত কষ্ট করে বিভিন্ন 10,000, 12,000, 15,000 এমনকি 20,000 টাকা দিয়ে ফাইল জমা বা ডেট নেওয়ার পরে আপনারা কিন্তু ভারতীয় ভিসা জমা দেওয়ার জন্য কিন্তু এই বিষয়টি যদি না জানেন তাহলে কিন্তু আপনারা জমা দিতে পারবেন না। তো প্রথমত আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি বিষয় জানিয়ে রাখি। তো এই মুহূর্তে কিন্তু ভারতীয় ভিসা সেন্টারে একটি ডাক্তার নিয়োগ দেওয়া হয়েছে। এই ডাক্তারটি নিয়োগ কেন দেওয়া হচ্ছে? এই সময় কিন্তু বর্তমানে অনেক দালাল বা অনেক কিন্তু মানুষজন ফেক ইনফরমেশন বা ফেক ডকুমেন্টস দিয়ে কিন্তু ভারতে যাওয়ার চেষ্টা করছেন, যার কারণে কিন্তু বিভিন্ন মেডিকেল ডুপ্লিকেট কাগজ দেওয়ার জন্য কিন্তু তারা এই ভারতীয় ভিসা থেকে বর্তমান প্রত্যাখ্যান হবেন। কেননা এই সময় কিন্তু একজন মেডিকেল বড় অফিসার রয়েছেন, যিনি কিন্তু প্রত্যেকটি ডকুমেন্টস কিন্তু একদম স্টেপ বাই স্টেপ দেখবেন এবং সে কিন্তু দেখলেই বুঝতে পারবে যে আসলে আপনার এই মেডিকেল পেপারসগুলো আসলে কি ডুপ্লিকেট নাকি অরিজিনাল। এবং আরও একটি বিষয় যেটি উল্লেখযোগ্য রয়েছে, সেটি কিন্তু আপনারা অবশ্যই ভিসা জমা দেওয়ার সময় অরিজিনাল যত ডকুমেন্টস আছে সব কিছু কিন্তু আপনারা নিয়ে যাবেন। এবং তৃতীয়ত হচ্ছে অনেক কিছু বিষয়ে কিন্তু আপনারা এই মুহূর্তে বাংলাদেশি নাগরিকরা ভারতে ভিসা করার জন্য কিন্তু ডুপ্লিকেট দিয়ে থাকছেন। সে তার মধ্যে অন্যতম হচ্ছে একটি, সেটি হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। বর্তমানে কিন্তু এই ব্যাংক স্টেটমেন্ট কিন্তু পুঙ্খানুপুঙ্খানুভাবে চেকিং করার জন্য একটি অফিসার নিয়োগ দেওয়া হয়েছে। শুধু ব্যাংক স্টেটমেন্ট না, আপনাদের বিভিন্ন ভারতীয় যে ডকুমেন্টসগুলো আপনারা জমা দেবেন ভিসার জন্য, সেই ডকুমেন্টসগুলো কিন্তু চেক করার জন্য বর্তমানে কিন্তু একটি নিয়োগ প্রদান করেছে ভারতীয় হাইকমিশনার বা ভারত সরকারের তরফ থেকে একটি অফিসার নিয়োগ করা হয়েছে। সে কিন্তু পুঙ্খানুপুঙ্খানুভাবে সমস্ত কিছু ডিটেলস দেখছেন এবং আপনারা কোথায় থেকে এই মুহূর্তে আপনারা ভিসার জন্য আপনারা যে পেমেন্ট করছেন, কোথায় থেকে সেই পেমেন্টটি করছেন, সেই বিষয়ে কিন্তু তারা একদম স্টেপ বাই স্টেপ নজর রাখছেন এবং আপনারা কিন্তু এই বিষয়গুলো এড়িয়ে চলবেন না একদমই। আপনারা অবশ্যই চেষ্টা করবেন নিজে থেকে ভারতীয় ভিসার ফর্ম পূরণ করার জন্য এবং আপনারা যদি কম্পিউটার দোকান থেকে ফর্ম পূরণ করে নেন, তাহলে অবশ্যই স্লটের জন্য আপনারা নিজেরাই অবশ্যই ট্রাই করবেন। কেননা আপনাদের নিজস্বরা ট্রাই করলে কিন্তু আপনারা অধিকাংশ এখন 90% কিন্তু আপনারা এই মুহূর্তে ভিসা পেতে পারবেন। তো এই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট। অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন, কেননা আপনার একটি শেয়ার কিন্তু অনেকের সুবিধা আনবে বা অনেকে কিন্তু বিপদের হাত থেকে বাঁচতে পারবে। তো ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।